ধন্যবাদ জাহাঙ্গীর ভাই, আমাদের বাংলাদেশ পুলিশ Cricket টিমের যে সুনামধন্য ক্যাপ্টেন। এতক্ষণ আপনাদের মাঝে অনেক মূল্যবান কথা বলছে, আপনারা শুনছেন। এখন কিন্তু আমরা বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে আমাদের মূল যে উদ্দেশ্য, যেটি আমাদের ম্যান অফ the match পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। এর আগে কিন্তু আপনারা দিক নির্দেশনা দিয়েছেন, যারা আজকে পরাজয় বরণ করছেন অনেকে আবার পরিচিত, তারা হয়তোবা আজকে হেরে যাওয়ার মধ্য দিয়ে তাদের এবারে কিন্তু এই টুর্নামেন্টের পরিসমাপ্তি। আর আমি আবারও ধন্যবাদ ধন্যবাদ জানাই এই বরিশাল রেঞ্জকে যারা জয়লাভ করেছেন এবং এখন পর্যন্ত টুর্নামেন্টে টিকে থাকার জন্য যথেষ্ট পরিমাণে আপনার পয়েন্ট অর্জন করছেন। যাই হোক, এখন আমাদের ম্যান অফ the match পুরস্কার দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল রেঞ্জের রাজু, যিনি চার ওভার দশ রান দিয়ে তিন তিনটি মূল্যবান উইকেট অর্জন করেছেন, রাজুকে সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এখন আমাদের ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি তুলে দিবেন আমাদের ক্যাপ্টেন, বাংলাদেশ পুলিশ টিমের যে ক্যাপ্টেন আছেন এস I Jahangir, এবং তার সাথে থাকবেন আমাদের অফিসিয়াল স্কোরার ইসমাইল ভাই এবং আম্পায়ার মঞ্জুর হাসান এবং টিম ম্যানেজার বরিশাল রেঞ্জের আমাদের ইন্সপেক্টর মহোদয় আছে, এবং আরও মনে হয় যারা আছেন সবাইকে আমি তুলে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এখন রাজু, তুমি যে ম্যান অফ the match সেরা খেলোয়াড় হিসেবে আজকে স্বীকৃতি পেয়েছো, এর জন্য তোমার যে নিজের যে অভিমত কি সেটা তুমি একটু বলবে প্লিজ।
আলহামদুলিল্লাহ যে আজকে আমি ভালো পারফর্ম করতে পারছি। ম্যাচের আগে জাহাঙ্গীর স্যারের সাথে আমার একটা কন্ট্যাক্ট ছিল। জাহাঙ্গীর স্যার আমার বলছিল তুই যদি পাঁচটা পাস তাহলে তোরে আইজিপি টিমে আবার ডাকবো। তা আমি চেষ্টা করছি পাঁচটা না মানে তিনটা নিছি। তো ইনশাল্লাহ সামনে আরো ম্যাচ আছে, আমি পাঁচটা নিব, নিয়ে জাহাঙ্গীর স্যারের কথা রাখার চেষ্টা করব।
ধন্যবাদ রাজু। তাই এই ব্যাপারে আমাদের ক্যাপ্টেন যে জাহাঙ্গীর ভাই, তিনি তোমার উদ্দেশ্যে কিছু একটা বলবে।
ধন্যবাদ সবাইকে। আসলে রাজু আমাদের সাবেক আইজি টিমের প্লেয়ার, বাট সাবেক কিন্তু না সে, কিন্তু সে নিজে সাবেক হয়ে গেছে। আসলে এটা সাবেক হওয়ার কারণটা সে ইঞ্জুরিতে ছিল, আর তার আব্বা আম্মার একটু ইয়ে ছিল যে তুমি খেলাধুলা করো না। তারপরও আমরা ও আবার নিজে কাম ব্যাক করছে, করার পরে ওর আসলে যতটুকু আমি দেখলাম যে ও আসলে যোগ্য একজন ক্রিকেটার, লেফটি বলার খুব ভালো। আসলে ও আমরা চাই যে ওর মতন একজন ভালো একটা বলার আমাদের টিমে আসুক, আমাদেরকে অ্যাপোর্ট দেখ, সাপোর্ট দেখ, এটাই আসলে চাওয়া আমাদের, আর বেশি কিছু না। তো যাই হোক, ওকে আমি ভবিষ্যৎ কামনা করি সে যেন আরও অনেক দূরে যেতে পারে, সে বলে আমার আমার বক্তব্য শেষ করতেছি। খোদা হাফেজ।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাই, ধন্যবাদ। আজকে যারা আমাদের মিডিয়া পার্টনার আছেন আমাদের মাঝে, ধন্যবাদ জানাই যারা জয়লাভ করছেন সবাইকে ধন্যবাদ।